আসসালামু আলাইকুম। আপনাদেরকে সিরাজগঞ্জের একটা বিষয় দেখাই। দেখেন এই জায়গাটা চিনতে পারতেছেন কিনা? আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে এই জায়গাটা চিনতে পারতেছেন কিনা এটা আগে কমেন্টে জানাবেন, তারপরে বলবো যে আমি কোথা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সিরাজগঞ্জের এরকম জায়গা কোথায় থাকতে পারে আপনারা একটু বলবেন। আমি কিন্তু ঠিক সিরাজগঞ্জের প্রাণ কেন্দ্র থেকে উপর থেকে ভিউ নিচ্ছি এবং এই দেখেন, দেখেন সিরাজগঞ্জের ঠিক প্রাণকেন্দ্র থেকে ভিউ নেওয়া হচ্ছে, বাট আপনারা বলবেন এই জায়গাটা কোথায়। এবং আরেকটি আমি দুই পাশে দেখাচ্ছি, জায়গাটার নাম পরে বলবো, আগে আপনারা বলবেন। দেখেন এবার চিনতে পারেন কিনা, এবার চিনতে পারেন কিনা। আরো যদি দেখানোর চেষ্টা করি, জাস্ট সিরাজগঞ্জের মানুষ যারা বিদেশে আছেন তাদেরকে বলবো যে দেখেন আপনারা নিজের জেলাকে একটু দেখে নেন আর নিজের শহরটাকে একটু দেখে নেন। দেখেন তো কিছু দেখা যায় কিনা। আর কনফিউজ করার দরকার নাই। এই রাস্তাটা সরাসরি সামনে বড় বল দেখা যাচ্ছে, ওই যে বড় বলের বড় গাছটি, আর এটি হলো ঠিক চৌরাস্তা। এই যে চৌরাস্তা, এই যে চৌরাস্তার গোল চত্বর দেখতেইছেন। সো এই যে পাখিগুলো কিভাবে উড়ে যাচ্ছে। দেন এই সবুজ কানন স্কুল এই পাশটা। তাহলে আমি কোথায় আছি আমি আপনাদেরকে বলি। এই যে সেন্ট্রাল স্কুলে, সেন্ট্রাল হসপিটালের বিল্ডিং, আর এখানে সিরাজগঞ্জ নিউ একাডেমি স্কুল। ঠিক এই পাশটা বাহিরগুলা, এই যে বাহিরগুলা, এই যে ছোট রাস্তাটা চলে গিয়েছে উপর থেকে দেখা যাচ্ছে। সো এখন আপনারা নিজের জেলাকে দেখেন, কখনো হয়তো উপর থেকে এইভাবে দেখেন নাই, তবে দেখে নেন সিরাজগঞ্জের। এখন কিন্তু আমি ঠিক আটতলার উপর থেকে দেখাচ্ছি, আটতলার উপর থেকে সিরাজগঞ্জের এরকম পরিবেশ হয়তো অনেকেই দেখেন নাই, যে সিরাজগঞ্জ জেলার উপর থেকে সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রগুলো দেখবেন বলে। আমি যদি ফ্রন্টে থাকতে পারতাম তাহলে আমি আপনাদেরকে সেই মুজিব সড়ক সেটাও ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু যেহেতু ফ্রন্টে নাই, বাহিরগুলো রোডে আছি, এই কারণে মুজিব সড়কের সেই পাশটা আমি দেখাতে পারতেছি না।
কত কত সুন্দর ভিউ। এবং আমাদের সেই মধুখান ভাইটাকে যে ভাইরাল, অলরেডি তার একটা ভিডিও 147K হয়েছে। এই যে ভাই, এই যে দেখেন, তার সাথে সাথে তার ভিডিওর সাথে সাথে সবকিছু দেখবেন।
আসসালামু আলাইকুম। হাই, সবাই কেমন আছেন?
তবে আরেকটি জিনিস দেখাবো, এই পাশটা দেখাবো, এই পাশটা কি আছে আমরা একটু দেখে নেব। আমাদের ভাইরাল ভাই আমাদেরকে দেখাচ্ছে।
এখানে সোনালী ব্যাংক, পানির ট্যাঙ্কি,
হ্যাঁ, এই যে সবই দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
এই যে এটা পুলিশ ফাঁড়ি, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে পুলিশ ফাঁড়ি, এই যে পুলিশ ফাঁড়ি দেখেন, সিরাজগঞ্জের পুলিশ ফাঁড়ি, বাহিরগুলা সরি চৌরাস্তার মধ্যে যে পুলিশ ফাঁড়িটা, এই যে সবুজ কাননের স্কুলের যে পানির ট্যাঙ্কি,
চৌরাস্তার মোড়। হ্যাঁ, এটা হইতেছে ব্যাংক পাড়া,
এই যে ব্যাংকপাড়া।
এটা হচ্ছে ব্যাংক পাড়া। আর একটা জিনিস, ওয়েদার ভালো থাকলে জুম করেন, ওই 3 নাম্বার যে চায়নাবাঁধের যে বায়োমেট্রিক বিদ্যুৎ কেন্দ্র, ওই সোজা পিলার গুলা দেখা যাইতেছে, পাখাগুলা একটু জুম করেন তাহলে দেখতে পাবেন।
হ্যাঁ,
জুম করেন।
সর্বোচ্চ জুম হয়ে গেছে,
আচ্ছা, এটা হচ্ছে ওয়েদার, এই যে দেখা যাচ্ছে একটু ওয়েদার, রোদ ভালো হইলে এটা ক্লিয়ার আসবে।
সূর্যের তাপ তো এদিকে। সো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং নিজের জেলাকে পরিচিত করতে হলে অবশ্যই শেয়ারটা তো বলতেই হবে না। আশা করি সবাই ভালো থাকবেন। এখন আমরা অন্য একটা ভাইরাল ভিডিও বানাবো আমাদের এই মধুখান ভাইকে দিয়ে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।